Hey guys, welcome back to our channel. তো আমি এখন একদম ফ্রেশ হয়ে চলে এসেছি তোমাদের সামনে, পুরোটা ফ্রেশ সকালে। কারণটা হচ্ছে, কারণ এর আগে তোমরা দেখেছিলে আমার পুরো এক গাল ভর্তি দাড়ি, চুল ফুল, অবস্থা খারাপ। তো এটাকে চেঞ্জ করেছি এখন গিয়ে, কারণ তোমরা জানো আমাদের একটা ভিডিও হয়েছে, সেটা হয়ে গেছে, যার জন্য এগুলো কেটে ফেলেছি। মানে ওইটার জন্যেই আর কি চুল দাড়ি সব নিয়ে বসেছিলাম। আর ও তো তখন থেকে আমার পিছনে লেগে যাচ্ছে যে আমার কাছে নাকি পয়সা নেই, তার জন্য আমি চুল দাড়ি কাটতে পারছি না। এই দেখো ঝাড়ুদারের অবস্থা, ঝাড়ুদার ঝাড় দিচ্ছে। এই ঝাড়ুদার, ঝাড়ুদার, এই ঝাড়ুদার, ঝাড়ুদার কথা বলবে না, কারণ ঝাড়ুদারকে ঝাড়ুদার বললে আবার ঝাড়ুদার রেগে যায়। তো ব্যাপার হচ্ছে এখন এই ভিডিওটা কেন শুরু করলাম আমি তাটা সেটা বলি। সেটা হচ্ছে ও এখন ঝাড় দিতে ব্যস্ত, তাই ভিডিওটা আমাকে শুরু করতে হয়েছে। আর অনেকগুলো বিষয় বলার আছে তোমাদের, তার সেটা বলবো আস্তে আস্তে, তো সেটার জন্য ভিডিওটা তোমাদের পুরো কন্টিনিউ অবশ্যই দেখতে হবে। তো এখানে দেখো আমাদের বাজারঘাট হয়ে গেছে, মাসকাবারি বাজার মোটামুটি সব এখানে লাট করে লাগানো, এগুলো এখনো সব অর্গানাইজ করা হয়নি। তো এখানে মুড়ি, আটা, এগুলো সব ড্রামগুলো খালি হয়ে গেছে, তো এগুলো এগুলো সব এখানে রাখা আছে, এগুলো সব এর মধ্যে ফিল করতে হবে, ঠিক আছে। তো আমাদের এখন সকালবেলাটা শুরু হলো সবে। এখন কটা বাজে?
দেখো দেখো বলো, সাতটা বাজে না?
সকাল সাতটা গাইস।
মানুষ তো পাগল।
না, মানুষ পাগল নয়, ব্যাপারটা হচ্ছে আমরা পাগল। আমরা সকাল সাতটায় বলি ঠিকই সকাল সাতটা, বাট এখন দুপুর একটা বাজে, কিছু করার নেই। কারণ আমরা রাত্রিবেলা যদি এখন রাত তিনটের সময় ঘুমাই, তো সকালটা আমাদের সাতটায় না হয় সেটা একটাতেই হবে, স্বাভাবিক ব্যাপার। তো এই হচ্ছে ঘটনা। তো এখানে আমার একটা খুব ভালো লাগার জায়গা তোমাদের দেখাই, যেটা হচ্ছে আমাদের রান্নাঘরে। এই যে দেখছো সুন্দর মানি প্ল্যান্টটা কি সুন্দর হয়েছে। তো এইটা কিন্তু তোমাদের দিদিভাইয়ের কাণ্ড কারখানা। ওর মনে হয়েছে যে রান্নাঘরে একটা মানি প্ল্যান্ট লাগালে জায়গাটা সুন্দর লাগবে, তো তার জন্যে যেটা ভাবা সেটা কাজ, তোমরা জানো। ও তো কারো ধার ধারে না, ও যেটা মনে করেছে সেটাই করেছে। তো এখানে সব মাল ফাল চাপা দেওয়া আছে, আমাদের বইমেলার জন্য সব স্টক এখানে রেডি হচ্ছে। আর এখানে এখন ঝাড়ুদার ঝাড় দিচ্ছে,
আমি তোরও ধার ধরি না, কারোর কেন তোরও ধরি না।
ঠিক আছে। ঝাড়ুদারের বকবক প্রচুর আছে। তো চলো এখন এই সবে উঠলাম, এবার টিফিন টিফিন করবো, তারপর রান্না বান্না কী হবে না হবে, আর যেটা বলার ছিল সেটা অবশ্যই বলবো, তার জন্য চ্যানেলটা দেখতে থাকো ভিডিওটা।
ধরো
কাজ করছি।
এখন বেলা একটা, ও মা এখন কটা বাজে চা খাচ্ছ? হ্যাঁ দুটো বাজে, দুটোর সময় চা খাই আমরা।
দুটো বাজে।
আর এখানে এখন সেই যে ঝাড়ুদারকে দেখেছিলে তোমরা, এখন ভাত উপর দিচ্ছে, ভাত উ ভাত উবুর, ঠিক আছে, তুমি ফ্যান উপর, তো ভাত উপর।
গ্যাসটা কিন্তু গরম ওখানটা। ফ্যান উপর, ভাত উপর।
আর এইগুলো এই কাজগুলো কখন হবে? এই যে এখানে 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 যেগুলো লোড হয়ে আছে, এই যে এই যে
এগুলো একটা একটা করে করছি, মানে রান্নাটা বসিয়ে দিই, একটা একটা করে বিস্কুট ঢালা হয়ে গেছে, ওদিকে চাল ঢালা হয়ে গেছে, খাই মানে করবো আস্তে আস্তে, দাঁড়াও।
আচ্ছা। আর এই যে আমাদের ডিজে মিক্সার, এখানে এই যে তিনটে নব আছে, এগুলো চ্যাক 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 করে ঘোরালে ডিজে মিক্সার আওয়াজ হয়। আওয়াজ,
আমার এই বড় হাঁড়িটা না উপর দেওয়া ভীষণ চাপ হয়ে যায় আমার কাছে।
এই ডিজের আওয়াজটা তোমার মুখ দিয়ে বেরোয় না?
বাবারে বাবা, না দেখো কতটা ভাত।
বাবা বাবা, ভাত উবুর। না, সেটাও ঠিক কথা, যে বড় হাড়ি।
কি আর কি মারছো তুমি? সরো দেখি।
হ্যাঁ, এই তো।
আর মা ওই যে দেখতে পাচ্ছ পুজো দিচ্ছে। ও মা,
এই বটিটা ভেঙে দিয়েছে।
আর এই যে এখানে এত বড় বড় তালের মতো সাইজের পেঁপে দেখতে পাচ্ছ, এগুলো
এই পেঁপেগুলো হচ্ছে মামার, মানে তোমার মায়ের বাপের বাড়ি থেকে নিয়ে এসেছি।
মোটেও না, মায়ের মামার বাড়ি ওটা।
না ওমা, কোথা দিয়ে নিয়ে এসছো পেঁপেগুলো?
হ্যাঁ
আমার দাদু বাড়ি,
দেখেছিস?
দাদুর বাড়ি। ও আচ্ছা,
বাবার দেশে, আমার বাবার দেশে থেকে নিয়ে এসেছি, বাবার বাড়ি থেকে।
তোমার দাদুর বাড়ি হলে তোমার বাবার দেশ হয় কি করে বলো? তোমার মার দেশ। ওই দেখো,
না, আমার দাদুর কাছ থেকে নিয়ে এসেছি, এই বাড়ি।
তো যাই হোক, এইগুলো একদম গাছের পেঁপে নিয়ে আসা হয়েছে।
আরো আরো অনেক কিছু নিয়ে এসেছে, সেটা দেখাবো।
মায়ের বাড়ি,
অনেক কিছু নিয়ে এসেছে, ওই ওই ঘরে আছে, ব্যাগটা নিয়ে আসো চেয়ারের উপরে।
সেটা কোথায়?
মা বাড়ি থেকে না।
ওটা পান্ডুয়া মেলা বলো তো?
হ্যাঁ, ওই পান্ডা বাড়ি
সব কখনো গেছো? কোথায়?
একবার যাইনি।
পান্ডুয়া মেলাতে? না।
ব্যাস, ও যতক্ষণ হয়ে গেছে ওকে তুমি ফোনে নিয়ে
আর ভালো ভালো।
আচ্ছা এই তুমি বলো, তোমার আজকে পরীক্ষা চলছে, তোমার বাপের বাড়ি কোথায়?
বাবার বাড়ি বর্ধমান।
হুম, এই দেখেছিস কি বললাম?
বাপের বাড়ি বর্ধমান।
বর্ধমান।
তো বর্ধমানই তো।
তাহলে কন্যান পান্ডুয়া কে?
তা ওখানে মা বাড়ি, ওটা মা বাড়ি,
আমি কি জানি।
মায়ের বাড়ি পান্ডুয়া, কন্যান।
মায়ের বাড়ি, মা বাড়ি, বাবার বাড়ি বর্ধমান।
হুম,
ও বাপের বাড়ি বর্ধমান। আচ্ছা ঠিকই বলে, ঠিকই বলে, ঠিকই বলে।
ঠিকই তো বলে।
বলেছি, তোরা ভুল করছিস।
আমি আমি মিস্টেক, I mistake. ঠিক আছে,
শোন, মানুষে জানিস তো কেউ কারোর বাপের বাড়ি কোনোদিন ভুলে যায় না অ্যাড্রেস।
তুই তো ভুলে গেছিস।
আমি কোথায় তোদের জায়গায় যেতে পারি না, একটু গিয়ে যে একদিন থাকবো তার শান্তি নেই আমার জীবনে। করছিস কেন ওরকম?
সেলুনের লোকে এমনি এমনি করে চুল কাটে, আর আমি বাড়িতে এমনি এমনি করে লঙ্কা কাটি।
এখন তিনটে বাজে, এখন আমাদের রান্না চলছে।
যা, এটা হচ্ছে মিনি সেলুন, লঙ্কা কাটা সেলুন।
যা ইয়েস, ধরো ধরো ধরো, আমার কড়াই পুড়ে গেল, কড়াই পুড়ে যাচ্ছে। ধরো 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 ধরো।
বন্ধ করোনি? কি অদ্ভুত। আজকে মেনুতে হচ্ছে আমাদের উচ্ছে পাতার বড়া, আর এখানে তেলে জিরে ফোড়ন, আর এখানে ডাল, এখানে ডালে হলুদ, আর এখানে ঝাড়ুদার।
এই
ও ঝাড়ুদার বলবি না।
একদম না, মুখে সিমেন্ট বালি ভরে দেবো।
এই যবে থেকে বংলুচ্চার ভিডিও দেখছে তবে থেকে এইসব ডায়লগ দিয়ে যাচ্ছে, তোর লজ্জা করে না রে?
লেবার বলবি না, মিস্ত্রি বলবি।
ঝাড়ুদার বলবি না। ইয়ে বোম পড়েছে।
না ওইটা দেখাতে পারতে প্রেশার কুকারটার সময়, তাহলে বুঝতে পারতে যে কিরকম পড়েছিল আমাদের বাড়ি।
এই হচ্ছে আমাদের উস্তে পাতা মাখা। রাঁধুনি এখন মাখা না, সরি চটকানো।
মাখা।
মা তো পুরো উচ্ছে গাছ ভেঙে নিয়ে এসছে মনে হচ্ছে। এত উচ্ছে পাতা কে খাবে?
এখনো এখনো দু প্লাস্টিক, মানে সবে এক প্লাস্টিক থেকে নিয়ে আজকে হয়েছে, এখনো আছে।
মাকে তো বলেছি যে যদি বেশি তেতো হয় আমরা খাবো না, সব তুমি খাবো।
পুরো মনে হচ্ছে না উচ্ছে পাতার গালুটি কাবাব,
Yes, galouti kebab.
Of উচ্ছে পাতা।
Yes. আপনি কি একটু সাউন্ডটা কমাতে পারবেন? আমার কপিরাইট চলে আসবে।
মানে কেমনি ভয় তুমি ভাবো খালি, মানে ইউটিউবারদের মনে সাউন্ড নিয়ে এত ভয়, এত ভয়, কিচ্ছু করার নেই, বিশেষ করে তো আমাদের মতো ছোটো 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 ইউটিউবারদের।
সবারই ভয় আছে, সবাই বলে কপিরাইট চলে আসবে, আমার একার না।
আর এই দেখো এখানে এ এখানে বানাচ্ছে, সাথে আবার এখানে নিজে নিজেই খাচ্ছে
বানিয়ে একটা খেয়েও নিয়েছি, ভালোই হয়েছে খেতে।
আমাদের উচ্ছে বড়া।
গালৌটি কাবাব হচ্ছে এটা।
আর আমার পাটা দেখে মনে করো না যে আমি গ্যাসের উপর বসে আছি, আমাদের এটা চেয়ার টেবিলে বসে আছি আমরা।
স্ল্যাবে বসে আছে। চলো।
তো এখন রান্না বান্না কমপ্লিট করে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি, মানে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো তারপরে চলে এসেছি ভাত বাড়তে। তো এখন কিন্তু প্রায় সাড়ে তিনটে বাজে। তো মোটামুটি কী করা যাবে বলো, দেরি করে ঘুম থেকে উঠে দেখবে সব কাজেই দেরি হয়ে যায়। তো আমাদের আজকে রান্না হয়েছে হচ্ছে ডাল, আর হয়েছে তোমার পেঁপে আলু আর বড়ি দিয়ে তরকারি করেছিলাম, আর এটা হচ্ছে উচ্ছে আর ওই উচ্ছে না সরি টমেটো আর আলু দিয়ে চচ্চড়ি, সেটা হচ্ছে আগের দিনের ছিল, আর পাঁপড় ভাজা, আর সঙ্গে হচ্ছে উচ্ছে পাতার বড়া। তো এটা কিন্তু বেশ ভালোই আজকে আমাদের লাঞ্চটা জমেছে। তো চলো আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটা দেখে কী ভাবছো, অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা একটুখানি রিলস বানাচ্ছিলাম, তো এই রিলসগুলো দেখতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই এই যে ইনস্টাগ্রাম ইয়েটা প্রোফাইলটা তোমাদেরকে ফলো করতে হবে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।